আজকের পাওয়া খবর, কেরানীগঞ্জে ব্যাংকে ডাকাতি নাটকীয় সাড়ে তিন ঘন্টা, গ্রাহকদের ভয়াবহ অভিজ্ঞতা। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের জিনজিরা শাখায় ঘটে গেল এক নাটকীয় ডাকাতির ঘটনা। বৃহস্পতিবার দুপুরে তিনজন কিশোর তরুণ ব্যাংকে ঢুকে খেলনা পিস্তল দিয়ে দশ কর্মকর্তা ও ছয় গ্রাহককে জিম্মি করে। সাড়ে তিন ঘন্টা ধরে চলা এই ঘটনায় ডাকাতরা আঠেরো লাখ টাকা লুটপাট করে। গ্রাহক বাবুল খান জানান, আতঙ্কে সবাই কালেমা পড়তে শুরু করেন। ডাকাতরা সবাইকে ভয় দেখিয়ে এক জায়গায় বসিয়ে রাখে, তবে শারীরিকভাবে ক্ষতি করেনি। তারা ব্যাংকের আসবাব ও সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করে। বাইরে ভিড় জমে গেলে পালানোর চেষ্টা করেও তারা ব্যর্থ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সহ যৌথ বাহিনী পৌঁছালে ডাকাতরা আত্মসমর্পণ করে। জানা গেছে, তাদের ব্যবহৃত পিস্তলগুলো খেলনা ছিল, তবে ওই সময় আতঙ্কের গ্রাহকদের মনে গভীর ছাপ ফেলে গেছে। এই ছিল আজকের আপডেট। বিস্তারিত জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।